আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম সহজভাবে আপনাদের জন্য জলপাইয়ের আচার রেসিপি নিয়ে। এই আচারটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, খেতেও অনেক সুস্বাদু হয়। এই আচারটা অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।
এখানে আমি 1.5 কেজির মতো জলপাই নিয়ে নিয়েছি। জলপাইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি কিছুটা পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পুরা জলপাইটা আমি সেদ্ধ করে নেব। এখানে অপর একটা চুলায় আমি শুকনো মরিচ দিয়ে দিলাম 10টা। 2 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই পাঁচফোড়নটাই যদি বেশি করে তৈরি করে রাখেন মশলাটা, তাহলে অন্য অন্য জিনিসও আপনারা ব্যবহার করতে পারবেন। 1 টেবিল চামচ দিয়ে দিলাম জিরা, 1 টেবিল চামচ ধনিয়া, এখানে মৌরি দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ। এখন ভালো করে একটু আমি শুকনো খোলায় তেলে মিক্স করে নিচ্ছি। এখানে মশলাটা আমার টালা হয়ে গেছে। এখন একটু উঠিয়ে ঠান্ডা করে তারপর আমি ব্লেন্ডার জারে আধ ভাঙ্গা করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতেও এটা গুঁড়ো করে নিতে পারবেন। এখানে দেখেন জলপাইটা সেদ্ধ হয়ে গেছে, জলপাইগুলো ফেটে ফেটে গেছে, পুরো জলপাইটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে একটু পানি ঝরিয়ে নিচ্ছি। এখানে জলপাইগুলো সম্পূর্ণ আমি পানি ঝরিয়ে নিয়েছি। জলপাইগুলো কিন্তু গরম আছে। এই অবস্থায় এরকমের একটা ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি সবগুলো জলপাই। এখানে দেখেন সবগুলো আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন এই চুলার কাছে আচারটা আমি রান্না করতে যাব। এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হলে এখানে আমি 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব হালকা। পাঁচফোড়নটা একটু তেলে ভেজে নিয়ে আমি এখানে যে ম্যাশ করে রেখেছি জলপাই, এই জলপাইটা আমি এখানে দিয়ে দিচ্ছি তেলের উপরে। ভালো করে আমি তেলের সাথে মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি 1 বাটি গুড় দিয়ে দিলাম। এখানে আপনারা গুড়ের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারবেন। গুড়টা গলা পর্যন্ত আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। নেড়ে চেড়ে আমি অনবরত মিক্স করে নিচ্ছি। এখানে দেখেন গুড়টা কিন্তু গলে গিয়েছে। এখন এখানে আমি 1 টেবিল চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। তবে আচারে একটু ঝাল ঝালই ভালো লাগে। আর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, আদা ভাঙ্গা করে রেখেছি ব্লেন্ডার জারে, আমি এখান থেকে 3 চামচ মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি আবার মিক্স করে নিচ্ছি সব।
এখানে দেখেন আচারটা কিন্তু আমার হয়ে গেছে। আমি চুলাটা অফ করে এখন আচারটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পিরিচ নিয়ে নিয়েছি, আর যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেখান থেকে আমি 2 টেবিল চামচ এখানে দিয়ে দিলাম। সাথে এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো। এখানে 1 চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। ভালো করে সবগুলো আমি মিক্স করে নিচ্ছি। এখানে সব উপকরণগুলো আমি মিক্স করে নিয়েছি। এখানে হাতে কিছুটা সরিষার তেল মেখে নিলাম আমি। আর আমি যে আচারটা তৈরি করে রেখেছি সেই আচারটা থেকে আমি এখানে কিছুটা আচার নিয়ে নিচ্ছি। আর আচারটা আমি হাত দিয়ে এরকমের চেপে একটা বল তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, আর এখন এই বলটা আমি এখানে একটু গড়িয়ে নেব। এই যে দেখেন, এখানে একটা প্লেটে রেখে দিচ্ছি। আমি আবারও কিছুটা নিয়ে একটু হাতে দলা করে আমি এরকমের গোল করে নিচ্ছি। এখানে কিন্তু আমি বিচিটা সহ নিয়েছি, আপনারা চাইলে বিচিটা বাদ দিয়েও দিতে পারবেন। এই যে দেখেন, এটাও আমি একটু একটু মশলার সাথে কোট করে নিয়েছি। দেখতে কতটা অসাধারণ লাগে। আর আমি সবগুলোই একইভাবে এরকমের মশলার সাথে কোট করে নিচ্ছি।
এই যে দেখেন, এখানে আমি আচারগুলো সম্পূর্ণ মশলা মেখে নিয়েছি। আর এই আচারটা এইভাবে তৈরি করে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। খেতে যেমন অসাধারণ, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বাসায় এইভাবে আমার মতো আচারটা আপনারা তৈরি করে দেখবেন, ভালো হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।